হ্যালো এভরিওয়ান, আমি PAYEL। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে এত এত ভালোবাসা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকের দিনটা হলো শনিবার। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। ঘড়িতে সময় এখন সকাল আটটা। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লে বেশ ভালোই হয়, সব কাজ সেরে নিয়ে হাতে গোটা দিনটাই পড়ে থাকে। আর আজকাল যা গরম পড়ে বাপরে, তাই বেশি বেলা করে বিছানায় থাকা বড্ড বিরক্তিকর। তার উপর আবার বেলা বাড়তে না বাড়তেই এত রোদ্দুরের তাপ আর কেমন যেন একটা ভাবসা গরম শুরু হয়ে যায়। তাই যত তাড়াতাড়ি রান্নাবান্না শেষ করতে পারবো, দুপুরের ওই তপ্ত রোদ্দুর থেকে নিজেকে ততই আমি মুক্ত করতে পারবো। এখন রান্নাঘরে এলাম, এক গ্লাস জল খাই আগে। গরমকালে এই জলে বড় শান্তি। কাঞ্চন এখনও ঘুমিয়ে আছে, ও উঠতে উঠতেই আমার সব কাজ আশা করি শেষ হয়ে যাবে। আমার প্রত্যেকটি ভ্লগে একটি কমন প্রশ্ন আমি পাই, সেটি হলো আমি জানলা দিয়ে মুখ বাড়িয়ে কি দেখি। আগেও তো বলেছি, আজও বলছি। আসলে জানলা দিয়ে দেখতে পাই কত রকম মানুষজন যাচ্ছে রাস্তা দিয়ে, বা আকাশে নীল রং কেমন রয়েছে, এই সব কিছু আর কি। প্রকৃতি দেখতে আমার তো খুব ভালো লাগে, আর রান্না করতে করতে এত সুন্দর দৃশ্য, সেই সাথে গাড়ি ঘোড়া যাচ্ছে, মানুষজন যাচ্ছে, সব মিলিয়ে আমার রান্নাঘরের ভিউটা খুব ভালো। তাই জন্য আমি জানলা দিয়ে সবসময় দেখতেই থাকি। এইমাত্র যে মাছটি ভিজিয়ে রাখলাম, ওটার নামটা আমি আগের দিন ভুল বলেছিলাম। আসলে মাছ সম্পর্কে আমার আহামরি তেমন কোনো অভিজ্ঞতা নেই। যাই হোক, সামুদ্রিক এই মৌরালা বা মায়া মাছগুলো আজকে রান্না হবে আলু, বেগুন, টমেটো দিয়ে, আর হবে বিউলি ডাল। এই ডালটা আমি গতকাল রাতেই সিদ্ধ করে রেখেছিলাম। আগের একটি ভিডিওতে বেশ কয়েকজন জানতে চেয়েছিলেন জাপানিরা কিভাবে অর্থ সঞ্চয় করে, বর্তমান এবং ভবিষ্যৎ নিয়ে তাদের পরিকল্পনাই বা কেমন। তাই চলুন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে শেয়ার করব জাপানিজদের অর্থ সঞ্চয়ের ফিলোসফি বা কাকেইবো পদ্ধতি তারা কিভাবে অবলম্বন করে। বিউলির ডালগুলো তো আগে থেকে সিদ্ধ করাই রয়েছে, তাই জন্য এখন আর বেশিক্ষণ সময় লাগবে না। এই ফাঁকে চলুন এই মূলোগুলো একটু লম্বা লম্বা সরু সরু করে কেটে নিই। দেখুন, অর্থ সঞ্চয়ের জন্য প্রয়োজন হয় অর্থ উপার্জনের। সেই বিষয়ে এদেশের মানুষ যথেষ্ট অগ্রগামী, তা তো আমি আপনাদেরকে আগেই জানিয়েছি। আমাদের দেশে যেমন একটি যথেষ্ট সংখ্যক মানুষ বেকার এবং দরিদ্র, কিন্তু এদেশে বাড়ির চারজনের মধ্যে তিনজনই রোজগার করেন। তাই এখানকার বেশিরভাগ মানুষ অর্থশালী বা যাকে আমরা চলতি কথায় বলি বড়লোক, একেবারে সেটি না হলেও প্রত্যেকটি মানুষের কাছেই কিন্তু অ্যাভারেজ পরিমাণ টাকা রয়েছে, যা আপনি তাদের লাইফস্টাইল দেখলে অনায়াসেই বুঝতে পারবেন।
জাপানি ভাষায় অর্থ সঞ্চয়ের বা টাকা সঞ্চয়ের পদ্ধতিকে বলা হয় খাকেইবো। এদেশের বাজারগুলিতে বইয়ের দোকানে খাকেইবো পদ্ধতির নোটবুক কিন্তু কিনতে পাওয়া যায়। অন্যদিকে এই খাকেইবো আবার স্মার্টফোন অ্যাপ্লিকেশনেও পাওয়া যায়। এই নোটবুকগুলির মধ্যে সারা মাসের খরচ, কোন মাসে কোন ক্ষেত্রে কত খরচ হয়েছে বা আপনার সেভিংস কত, গত মাস থেকে কত টাকা আপনার বেড়ে গিয়েছে খরচের খাতে, পরের মাসে আপনি কত টাকা সেভিংস করতে পারবেন ইত্যাদি সব কিছুর লেখার অপশান রয়েছে। শুধু জাপানিজ কেন, সবার ক্ষেত্রেই বোধ হয় এটি খুবই কার্যকরী যে যে কোনো খরচ করার আগে লিখে খরচের পরিমাণ নির্ধারণ করলে তা থেকে বেশ অনেকটাই সচেতন হওয়া যায়। ডালের মধ্যে ফোড়ন দিয়েছি, তার মধ্যে আদা কাঁচা লঙ্কা বাটা সব দিয়েছি। ডালটা প্রায় হয়ে এসেছে, দাঁড়ান একটু চেক করে দেখি নুন মিষ্টি ঝাল সব ঠিকঠাক আছে কি না। এছাড়াও জানেন তো, জাপানি বাবা মায়েরা কিন্তু সন্তানকে মাঝে মধ্যেই সামান্য কিছু পরিমাণ টাকা খরচ বাবদ দিয়ে থাকেন। আবার এদেশে সামার ভ্যাকেশনে কিছু টাকা উপহার দেওয়ার কিন্তু একটি রীতিনীতি বা চল রয়েছে। সেই টাকা থেকে কয়েন জমাতে বলা হয় তাদেরকে, আবার সেখান থেকে প্রয়োজনীয় কিছু কিনতেও বলা হয়। জাপানে পারিবারিক বা সামাজিক দৃষ্টিভঙ্গিতে বাচ্চাদেরকে অল্প কিছু টাকা খরচ করতে দেয়া একটি কালচারের মধ্যে পড়ে। বাচ্চাদের কয়েন বক্সে কয়েন জমানো কিন্তু এদেশে বেশ জনপ্রিয়। এই কালচার বা এই রকম রীতিনীতি আসলে এই কারণেই যাতে ছোট ছোট ছেলেমেয়েরা টাকা পয়সা সম্পর্কে ছোট্টবেলা থেকেই সচেতন হতে পারে। এই যে এখন গরম পড়েছে, আজকাল অনেক ভালো ভালো শাকসবজি মানে ওই দেশীয় শাকসবজি বাজারে দেখা মিলবে। সেগুলোই তো কাঞ্চন এনে এনে ফ্রিজের মধ্যে একেবারে ভরপুর করে ঠেসে ঠেসে রাখছে। একটু কলমি শাকও এনেছিল, পেঁয়াজ রসুন সামান্য কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে শাকটাকে বেশ ঝুরঝুরে করে ভেজে নিচ্ছি। আর এমনিতেও জাপানিজরা মূলত সিম্পল লাইফ লিভিং বা সাধারণভাবে জীবনযাপন করতেই বেশি পছন্দ করে। এই দেশের মানুষের শপিং করার ক্ষেত্রে মনোভাব আসলে এমনভাবে কাজ করে যে যতটুকু দরকার ততটুকুই তারা শপিং করবেন। এবং এই দেশের দোকানগুলিতে আপনি গেলে দেখতে পাবেন ডিম, মাংস, আলু, দুধ, চাল এগুলো সব কিছুই খুবই অল্প পরিমাণে বিক্রি হচ্ছে। এমনকি একটি সিদ্ধ ডিম থেকে শুরু করে একটি আলু, একটি গাজর, পাঁচশো গ্রাম চালও কিন্তু প্যাকেটে ভরে এখানকার বাজারে বিক্রি হয়। গামাখা ঝোলে এই সামুদ্রিক মৌরলা মাছের রান্নাটা আমার ভীষণ পছন্দের। ধনিয়া পাতা হলে তো কোনো জবাব নেই, কিন্তু আজকে বাড়িতে সেটা নেই। নেই তো কি হয়েছে শুনি, যা আছে তাই দিয়ে করব।
অনেকেই বলেন উন্নত দেশের মানুষরা নাকি ভবিষ্যৎ পরিকল্পনা করে না। আসলে কি তাই? না, আমার তো তা মনে হয় না। জাপানিরাও যথেষ্ট সচেতন তাদের ভবিষ্যৎ নিয়ে। হ্যাঁ, একথা সত্য যে এদেশের মানুষ ভবিষ্যৎ নিয়ে যতটা চিন্তিত, তার থেকেও তারা বেশি চিন্তিত বর্তমানকে নিয়ে। ধরুন কারো একটি গাড়ির প্রয়োজন, কিন্তু গাড়ির মতো একটি অতীব মূল্য পণ্য যখন তখন তো আর কেনা যায় না, তাই না? তার জন্য যথেষ্ট অর্থের যোগান প্রয়োজন রয়েছে। সেক্ষেত্রে জাপানিজরা গাড়ির মতো আরও এমন অনেক বহুমূল্য জিনিস কেনার সময় বেশি নির্ভর করে ইনস্টলমেন্টের ওপরে। সবাই যেহেতু রোজগার করেন, তাই এমন সিদ্ধান্ত তারা অনায়াসেই নিতে পারেন। আর জানেন তো, ব্যক্তিগতভাবে আমার মনে হয় জাপানিজরা বেশ সঞ্চয়ী। তার কারণ আপনি যদি এদেশের কোনো দোকানে বাজারে যান আর সেখানে যদি কোনো অফার বা বাম্পার সেল চলে, দেখতে পাবেন কেমন লম্বা লাইন লেগেছে। ঘন্টার পর ঘন্টা রোদ বৃষ্টি উপেক্ষা করে ছাতা মাথায় নিয়ে তারা লম্বা লাইন দিয়ে দাঁড়িয়ে পড়েছে। আমাদের দেশের মতো জাপানে অতটাও এইসব বিমা, অর্থাৎ এক কথায় কম থেকে রাতারাতি বা দীর্ঘদিনের মধ্যেই টাকা বেড়ে যাওয়ার জাপানিরা বিশ্বাসী নয়, বরং তারা প্রতি মাসের থেকেই কিছু না কিছু টাকা সঞ্চয় বেশি অভ্যস্ত। এছাড়াও জাপানের সরকারি ব্যবস্থা অনুযায়ী একজন মানুষ সারা জীবন ধরে যতটা পরিমাণ অর্থ উপার্জন করেন, সেখান থেকে প্রতি মাসেই একটি নির্দিষ্ট পরিমাণ অর্থ ট্যাক্স হিসাবে কেটে নেওয়া হয়। আর সেই টাকাই নির্দিষ্ট একটি বয়সের পরে অবসর জীবনে ধীরে ধীরে মৃত্যুর আগে পর্যন্ত প্রতি মাসেই বেতনের মতো বৃদ্ধ ভাতা পেয়ে থাকেন। তাই তো এদেশের মানুষ এই বিষয়ে বেশ অবগত। তারা সারা জীবন ধরে সঠিকভাবে ট্যাক্স পে করবেন এবং পরবর্তীতে নেনকিন বা পেনশন পাবেন। আর ঠিক এই কারণেই এদেশে বৃদ্ধ মানুষজন কিন্তু যথেষ্ট রকমভাবে আর্থিক দিক দিয়ে সচ্ছল। আজকে দুপুরে জম্পেশ করে লাঞ্চ করেছি আর তারপর লম্বা একটা ভাত ঘুম দিয়েছি। এখন সন্ধ্যা ওই সাড়ে সাতটা মতো বাজে। বাড়ির পাশে একটি ছোট্ট পার্কে এসেছি জাপানিজ বোন ফেস্টিভ্যাল দেখতে। এদেশের ঐতিহ্যবাহী পোশাক পরে সবাই কি সুন্দর এই উৎসবে মেতে উঠেছে দেখুন। তো চলুন আমরাও একটু আনন্দ করি। আর আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর প্লিজ আমার ফেসবুক পেজটাও ফলো করে দেবেন। আবার দেখা হবে পরবর্তী ভ্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.